আরও একবার একটা নতুন ভিডিও চলে এলাম। আজকে যে গাছটা আঁকছি সেটা হলো কাঁঠাল গাছ, ঠিক আছে? কাঁঠাল গাছের ড্রয়িং। আর আমার যেটা এখানে বলা দরকার এবং যেটা তোমাদের শোনা দরকার সেটা হলো কীভাবে ড্রয়িং করছি, পেন্সিলের লাইনটা কীভাবে টানছি, কীভাবে রং করছি, কীভাবে স্ট্রাকচার বানাচ্ছি, এইগুলো নোটিস করা আর বোঝা। যখন রং করবো কীভাবে রঙের ফ্লো যাচ্ছে এবং কোথায় কোথায় কম প্রেশারে আমি রঙটা চাপছি এবং কোথায় কম পরিমাণে রঙ দিচ্ছি এবং রঙের লেয়ারটাকে বোঝা, কার উপর কোন লেয়ারটা চাপাচ্ছি, ঠিক আছে? তো এইগুলো ভালো করে বুঝবে আর ড্রয়িংটা মন দিয়ে দেখো আর বোঝার চেষ্টা করো। সো আমি ড্রয়িং করার সময় কোনো কথা বলবো না, শুধু এখন বলে দিলাম যে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা লক্ষ্য করো আর বোঝার চেষ্টা করো, ঠিক আছে?
সো ড্রয়িংটাকে দেখে বোঝার পর যেটা আমাদের করতে হবে সেটা বাড়িতে মন দিয়ে প্র্যাকটিস করতে হবে, যেভাবে কালারটা হয়েছে সেই অনুযায়ী। আর লাস্ট কথা, সকলে মন দিয়ে প্র্যাকটিস করবে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একবার দেখা হবে একটা নতুন ভিডিওয়। এবং এই চ্যানেলের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো নতুন ড্রয়িং শেখার জন্য। তো এতটাই, তোমরা সকলে ভালো থাকবে।